Act surprised. It's not my fault when we end up capsized. You call me crazy.
Hello everyone, welcome to my channel Poulomi's mix story. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালোই আছি। আজকে আবার আমাদের পরিবারের সবাই মিলে বেরিয়ে পড়লাম, একটা জায়গা যাচ্ছি। আসলে আমরা যাচ্ছি ছোটো কাকিমণির বাপের বাড়ি, ওখানে একটা অন্নপ্রাশন বাড়ি রয়েছে। তারপরে দেখতে দেখতে ট্রেনও চলে এলো আর আমরা এখন আমাদের ট্রেনে উঠে পড়লাম। তারপরে দেখো আমরা এখন শ্যামচক স্টেশনে নেমেও পড়েছি। আমরা সেখানে পৌঁছাতে না পৌঁছাতে আমাদের প্রথমেই শরবত, তারপরে এখানে একটা টিফিন দেওয়া হলো। তারপরে আমরা সবাই মিলে একটা ছবি তুলছিলাম। আমরা যেখানেই যাই আমরা বেশিরভাগ বাড়ির সবাই মিলেই যাই, তাই খুব মজা হয়ে থাকে। আর এখানে দেখো এই মিষ্টি সোনাটার আমাদের আজকে অন্নপ্রাশন রয়েছে। বাচ্চাটা এত কিউট, সবাই টানা টানি করছে, কোলে নিচ্ছে, গাল টিপে দিচ্ছে। আসলে এই বাচ্চাটা আমাদের সম্পর্কে মাসি হবে আর আমার ছোটো কাকিমণির সম্পর্কে বনু হবে। মানে ভাবতেই পারছো কত ছোট আমার কাকিমণির থেকে, যদিও নিজের বনু নয়। যাই হোক, আমরা আজকে অন্নপ্রাশন বাড়িতে এসে খুব মজা করলাম সবাই মিলে আর খুব ভালো লাগলো। আমরা যেখানেই যাই বাড়ির সবাই আসি তো, তাই বেশি আনন্দ হয়ে থাকে। তারপরে এখন বাচ্চাকে দেখো পায়েস খাওয়ানো হচ্ছে, মানে মুখে ভাত যেটা বলে থাকি সেটা হচ্ছে। চারিদিকটা খুব মোটামুটি সুন্দরভাবে সাজিয়েছে এখানে। তারপরে দেখো এখানে বাচ্চাগুলো উঠে পড়েছে আর আমার খুব ইচ্ছে করছিল এখানে উঠে ছবি তুলি, কিন্তু এত বড় হয়ে বাচ্চাদের সঙ্গে আর গেলাম না। যাই হোক, তারপরে এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছে সবাই আর আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আমি প্রায় এসেছিলাম 5 বছর আগে এখানে, তারপরে আর আসা হয়নি। তারপরে দেখো সবাই এখন খাচ্ছে, এখন প্রায় 1টা মতো বাজে আর আমার খুব চা খেতে ইচ্ছা করছিল। আমি চলে গেলাম চা খেতে। কেউ চা খাচ্ছে না, আমি চা এনেছি। তারপরে আমি চা একা খেলে হবে না, সবাইকে চা খাওয়াচ্ছি। চাটা এত টেস্টি ছিল তাই আমার সঙ্গে পড়ে আমার বোনরাও চা খেতে বাধ্য হলো। তারপরে আমরা এখন খেতে বসেছি, আমি আর আমার ভাই একসঙ্গে বসেছি। যেই দেখেছে আমি ভিডিও করছি, ক্যামেরাটা অন করেছি, ও ওর মুখের বিভিন্ন রকম ভঙ্গিমা শুরু করে দিল আর তোমাদের সঙ্গে দেখাচ্ছে। মেনুতে তো অনেক কিছু ছিলই, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। যেহেতু অনেক দিন পরে এসেছি তাই সবার বাড়ি ঘর চারপাশটা ঘুরে দেখে নিলাম। এইভাবে গল্প করছি সবাই মিলে। এই করতে করতে আমাদের দিনটা কেটে গেল। এখন বাড়ি যাওয়ার পালা, আর ঠিক বাড়ি যাওয়ার সময় খুব বৃষ্টি চলে এলো। আর আজকের ওয়েদারটা সত্যি খুব গরম ছিল, বৃষ্টিটা হয়ে বেশ ভালোই লাগছে। না বৃষ্টি এলে মানে আজকের গরমটা অসম্ভবই ছিল। আর বাড়ি যাওয়ার সময় বৃষ্টি হলে যা হয় অবস্থা, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে স্টেশনে ঠিকঠাকভাবে দাঁড়ানো যাচ্ছিল না। তার মধ্যে আমি চলে গেলাম ভিডিও করার জন্য, আর এদিকে আমার মা বকাবকি শুরু করে দিল।
বাবা, এইখানেই তো ভিজে যাই, ট্রেনেও ভিজে গেছি।
যতই বৃষ্টি হোক, বৃষ্টি হলে কার না ভালো লাগে বলো তো? আমাকে তো ভিডিও করতেই হবে। আর আমার দাদুকে দেখো, আমার দাদু এসেছে, এসে কিন্তু বেশ ভালোই লাগছে। দাদু দিদার সঙ্গে থাকলে একটা আলাদা রকমের মজা থাকে। আমার অবস্থা দেখো, বৃষ্টিতে পুরো ভিজে গেছি, দেখতে দেখতে ট্রেনও চলে এলো। যাই হোক, এখন বাড়ি যাওয়া যাক। তারপর আমরা চলে এলাম আমাদের মানে বাড়ির কাছে স্টেশনে। অবশেষে আমরা স্টেশনে নেমে গেলাম, কিন্তু আমাদের অবস্থা দেখো, নামার কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসে। আর আমরা সেই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে ভিজতে ভিজতে চলে গেলাম পার্লারে। আমাদের অবস্থাটা একবার ভাবো, অনুষ্ঠান বাড়ি চলে গেলাম তখন পার্লারে যাওয়া পড়লো না, কিন্তু বাড়ি যাওয়ার সময় আমরা পার্লারে চলে এসেছি। আমরা এই রকমই, যখন যেটা দরকার পড়ে তখন সেটা কাজটা করি না। যাই হোক, পার্লারে চলে এলাম। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।